বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন পেডেল মারে দিনে এবং রাইতে। হায় হায়।
শালা, তোকে তাহলে আমি আজকে কলেজে মাথায় ব্যথা নাকি? শালা, শালা, এই, কি দাঁত তোরে রে?
না, আমিও কবো। আমারও তো মাঝে দিদি পিটন দেয়, দাঁড়া।
দাঁড়া।
ওরে। না, না, কাল আসলে আমিও কবো, তুই আজকে পিটন দে মেরে।
আমিও কবো।
না, তুই মহিলা মানুষ, তুই কি করলি? আমি দাদা আসলে আগে আগে কবো। দাদা, তুই ভিতরে এই লামনে তুই কই, যা, আমি কবো, দাদা। এই, তুই আনতে চলে যা। এটা আমি স্যারের গুনায় বসবো। তুই আগে চলে যা। আমি স্যারের গুনায় বসবো। তুই থাক, তুই থাক। না, আমি ওই গুনায় বাসবো। আমি সুমাইয়ারে ভালোবাসি সব।
হ্যাঁ, তুই,
না, না, তুই চলে যা। না, ও খুব ভালোবাসে আমারে।
ছাত্ররা কি এখনো আইছে? যাই দেখি ছাত্ররা আইছে না।
এই, চল।
এই, তোমরা কি করতেছো?
ওরা ওরা বলে তো
এই, চুপ, চুপ, চুপ। এই,
আমি আজকে বাড়ি নাইচ দেবো স্যারের নামে।
আমি এক একটা দেখতেছি, তোমরা সব চুপ, চুপ, চুপ।
না, না।
ও স্যার। আমি তো তোমার মিলে আমার বাড়িতে।
সব চুপ, এখন নাম ডাকবো। Roll number 1, Sumaiya.
Yes, sir.
Roll number 2, Montu.
Yes, sir.
Roll number 3, Jontu.
Yes, sir.
Roll number 4, Boltu.
Yes, sir.
Roll number 5, Adil.
থাল। থাল বাবা, থাল।
আমার ছোট মানুষ, তা আমার সামনে বসাতে।
ওই আদিল, আদিল আমরা সবাই মিলে স্কুলে বাড়িতে স্কুলে আসতেছিলাম থাল। থাল এই দিবস মানুষ পায় থাল, ও বাড়িতে এরে নিয়ে আইছে থাল। এই স্কুলের সামনে পর্যন্ত ফেলাই দিতে। দিলি থাল ও বাড়ি চলে গেছে। আপনার নালির দেওয়ানে থাল, মারির ভয়তে থাল ও বাড়ি চলে গেছে থাল। আপনি তাড়াতাড়ি ওর বাড়ি ফোন দেন। ও আসলে আজকে ওর মাইর হবে থাল। কোনো কথা নেই থাল।
থাল, আমি দিইনি থাল, আমি ছোট মানুষ না থাল, আমি ওটা ফাল করবো না।
থাল, সত্যি আমরা দেখছি থাল।
আমরা দেখছি থাল।
দুটি থাল।
তাহলে একটা এই করতে হবে কিন্তু, প্রাইভেটে বসবো না।
থাল আমি না, থাল আমি না।
থাল, এ আয়দা মিলেছে বুঝ মন্টু। তাহলে তোমার দুটি থোয়া দিতে থাল। থাল, তোমার আমার দাম থাল। থাল, ও দুটি থোয়া দিলে আমার দুই আঘাত লাগে থাল। থাল, এর একটা ব্যবস্থা নিতে হবে থাল। থাল, আয়দা মিলেছে বুঝ তুই দুটি থোয়া দি। থাল আর দিব। তোর আনো।
তোর কত বড় সাহস, দুধ হাত দিস? তোর আমি দুধ দিলে মুখ ভালো হবে। তুই ওর দুধ হাত দিস, হ্যাঁ? কত বড় সাহস তোর?
আপনি আমার দুধ হাত দিলেন, আমার আব্বারে যাইতে যে প্রাইভেটে গেলে আমার সবাই দুধ হাত দেয়, আমার দুধ কি মেলা বড় হয়ে গেছে নাই?
আমি তো দুধ হাত দিলাম কোন সময়? আমি তো ওরে বললাম যে তুই চার আঙ্গুলে মানুষ হয়ে ওর দুধ হাত দিস কি?
আপনি তাহলে কি দিলেন তাল? আমার দুধ কি মেলা বড় হয়ে গেছে না?
তোর কত বড় সাহস, হ্যাঁ? আমি বসে রয়েছি, আমার সামনে তো সময় আমার দান, হ্যাঁ? আস্তে আস্তে।
এটাই আমি মানলাম। এই মন্টু একবার আমার দানের দুধে হাত দিতে, আপনিও আপনার আমার দানের দুধে হাত দিতেন। দানের না আমার দানের দুধে হাত দিলি তোমার মুখ জ্বলে থাল। আপনার এনে আর বলতেই আসবো না। আমাকে বালির জমি দেখলে আপনার ঠ্যাং কেটে হাতে ধরে দেবো। বড় লাখান দাম নিয়ে আছি। আর আজকে আসুক। বালির জমি আমি বসে আছি। ঠ্যাং কেটে হাতে ধরাই দেবো আজকে। আপনি খালি আসেন থাল। আপনার যদি ঠ্যাং যদি না কাটি, তা আমার
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
ও গেছে লাগবে, ও গেলে আর ভালো হয়েছে। সময় আর দান, হ্যাঁ? দান চাপাও। এই, দশ ভাই, পড়া শুরু হয়। ও জেনে যাই লাগবে। ওই কালকে রাতের লাইগুলো দিছিলাম, সেগুলো সব বাইরে হয়।
তা থাল, ওই আদিল, আমরা বালির ভিতরে ঠেলা দিলাম, ওই আদিল আমাদের ওই দাঁড়িয়ে নিয়ে আইতে, তাহলে আমরা হাত না কে, ওই আদিল দৌড়লে নিয়ে আইতে, নিয়ে আইতে কয় কি, বলে অর্ধেক কোথায় আইতে কয় কি, ও আমরা করতে ওই থাল তো হাতের লা দিল। তা ও।
তুই সব মিছে কথা করছিস।
না তাল, সত্যি কথা করছি আমরা। আদিল আমাদের দায়ে নিয়ে আইতে, দায়ে নিয়ে আইতে, অর্ধেক মধ্যে তাতাই নিয়ে আইতে, তাতাই নিয়ে আইতে, ওই বাদালের সামনেতে আমাদের লুতোয়ে এই জায়গা নাই না সাইকেল ফেলাই দিতে চলে গেছে ও।
তাহলে আজকে আদিল আসুক, ওরে দেখে নিবানে।
দান।
তাল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাল ভালো আছেন?
ভালো আছি। তা তোর স্যান্ডেল বগলে লেগা?
ওই তার বাপ কয়দিন আগে কিনে দিতে যদি ক্ষয়ে যায় তাহলে এমনি ক্ষয়ে গেছে। ওই সময় এলে পিছনে বসাইছিলাম সাইকেলের কি হয়ে গেছে সাইকেলে।
স্যান্ডেল থুয়ে গেছে বয়।
না স্যান্ডেল আমি এই জায়গায় রাখবো আমার আগে।
আগে বয় বয়।
না স্যার বসলাম।
আর এতক্ষণ করেছিলি?
ও স্যার ওই ম্যাডাম আমারে নিয়ে গেছিল, ও নিয়ে যায় ঘরের ভিতরে যে মিষ্টি খাইছে, পরে যে চোখ বন্ধ হয়েছে কাপড় দিয়ে ভাঙিছে, আমি অনেক কষ্ট পাইছি স্যার। তারপরে স্যার কি রড়িছে, কিরাম মজা লাগতেছিল স্যার। স্যার ওই আমি সাথে কলম পাইছি, এই যে ম্যাডাম আমার এই কলমকে উপহার দিতে তার দিতেন তার কি সুন্দর। না তার ম্যাডাম খুব ভালো কিন্তু ওই আমাকে স্কুলে ম্যাডাম ওই তো খুব সুন্দর, আমি খুব ভালোবাসি ম্যাডাম রে, ম্যাডামও আমার খুব ভালোবাসে।
আর মোটে আছে ছুটির 5 মিনিট।
না তার আমি চলে যাবানে, সমস্যা নেই, যেটুক বলান আমি সেইটুক করবানে, সমস্যা নেই স্যার।
আর ম্যাডাম আজকে আসুক, ম্যাডাম ছাত্রগুলো সব নষ্ট করে ফেললো, ঘরের মধ্যে নিয়ে গেছে ম্যাডাম, আজকে আসুক।
না স্যার ম্যাডামদের কিন্তু কিছু করবেন না, একটা ছাত্র ক্লাস নিয়ে যাবেন।
তো ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
স্যার মারতেছেন কেন? ম্যাডাম আমার খুব কিন্তু আদর করে, আমি ম্যাডাম রে কয়ে দেবো কিন্তু। এইসব কি কোনো মানুষের কাজ? কত কত পাইছি আমি, আমি কেবলটা টান দিয়ে রাখলাম, ম্যাডাম আমার কি চোখ দিতে, ওরে বাবা। তার গলা তুলু করে না আমরা কলি।
দাঁড়া দাঁড়া, তোর হাতে কি এনে উনি?
তার আমি তো জানি না, ম্যাডাম লেগে দিতে, ম্যাডাম আমার খুব ভালোবাসে, আমার কইতে আমার লেগে দিতে।
ম্যাডাম ম্যাডাম ভালো আছে। হ্যাঁ
না স্যার মারতেছেন কে, অবিচার হয়ে যাচ্ছে স্যার। ম্যাডাম খুব কিন্তু আমার ভালোবাসে, ম্যাডাম রে যে কবানে আপনার চাকরি খেয়ে দেবেন কিন্তু। না এরা মারবেন না কিন্তু, আরেকবার মারলে ম্যাডাম রে যে কবো। নেন স্যার পড়া শুরু করেন।
এই সবাই পড়ো।
শুনি
এই 12 মাসের নাম কি ডাকে আমার সাথী সরে?
স্যার এটা আমি স্যার।
আরে তুই ক আগে।
স্যার কবো না
তাহলে আমি কব।
তুই পরে ক,
তোমার আপনি কইত না, তারপরে আমার আমি স্যারের স্যার কইছি মনে পড়তেছে না, ও মনে পড়িছে স্যার।
তুই পরে ক, তুই আগে ক, তুই আগে ক।
ওই ফাল্গুন, ডিসেম্বর, ওই নভেম্বর, মার্চ, অক্টোবর, চৈত্র, চৈত্র স্যার।
থাক থাক, আর তোর আর করা লাগছে না, তুই ভুলভাল গাওয়াচ্ছিস।
না স্যার, স্যার আমার এই কড়াই কইছে ম্যাডাম।
ম্যাডাম ম্যাডাম
না স্যার এই দেখেন ম্যাডাম আমার লিখে দিতে, I love you madam.
তোর আর পড়া। এবার তুই ক।
ওই সেপ্টেম্বর, অক্টোবর থাল, নভেম্বর থাল, ওই ডিসেম্বর থাল।
থাক থাক, আর
থাল আমি আর বাড়িতে।
বহুবার পড়াইছিস করতে, হ্যাঁ?
থাল আমি আপনার কইছিলাম আমি পারবারে থাল তো
এই বল্টু, তুই চুপ কর। এই বল্টু, তুই কর।
January, February, April, June.
থাক থাক, তোরা করা লাগছে না। তুই বুঝতে পারছিস, গায়ে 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 গেল, বুঝতে পারিস। তাহলে তুই এবার ক।
তাড়াতাড়ি কব না, আস্তে আস্তে কব?
ওই একটু তাড়াতাড়ি ক।
January, February, March, April, May.
থাক থাক, তোরা আর করা লাগতেছে না।
স্যার, আর কব না?
না না, থাক।
আচ্ছা, স্যার।
এর কাছ থেকে তোরা কিছু শেখ দেখছি।
তাহলে আমি ওর কাছে খেয়ে নিচ্ছি ডান স্যার। আসো সময়।
না না, এরকম করা যাবে না, এরকম ওইটা এটা এর গায়ে হাত দেওয়া যাবে না।
না, ম্যাডাম কইছে সবার গায়ে হাত দিয়ে দেখবা কিরাম নরম না শক্ত।
আরে আজকে তো টাইম শেষ হয়ে গেছে, যা, আজকে তো ছুটি।
স্যার, আমি কিন্তু কালকে লাগাতে পার না, কালকে আমাদের ম্যাডাম দাতি কইছে ওই টাকা, ম্যাডাম আমারে দাতি কইছে, ম্যাডাম আমারে খুব ভালোবাসে স্যার, আমি চলে গেলাম। স্যার, আমি কালকে
আদিল তাহলে দিতে আদিল আমার স্যান্ডেল তাহলে দিতে।
আদিল, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আদিল দে বইতে গায়ে।
ও স্যার, আমি আসতেছি স্যার। কি হয়েছে স্যার?
তুই এই স্যান্ডেল ছাড়িস কে?
না স্যার, আমি তো এবিন যাই গোবিন্দে না স্যার, আমি করে দেখি।
ওই জন্য তো স্যান্ডেল নিইনি।
তাহলে তো
এ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, স্যান্ডেল।
না স্যার, বালে বাল পিছন দিয়ে দাগ দিলে আমার বাপ মা কইছে পিছন দিয়ে দাগ দিলে কারো দাগ ঠুকবি রে, দেন ভূত হতে পারে।
এ স্যান্ডেল দিয়ে লাগে।
না স্যার, একটু ভালো ভাই দেখে স্যান্ডেল আছে, আমি বাড়ি যাবো, ম্যাডাম আবার সন্ধ্যেবেলা দাতি কষ্ট, আমি চলে যাই।
তাহলে তোর স্যান্ডেল দেখ, খুঁজে দেখ কোথায় ফেলাইছিস।
হ্যাঁ তার পাইছি আমার স্যান্ডেল স্যার।
তাহলে নিয়ে আজকের মতো যা।